তো সালামু আলাইকুম। আসলে আমি কিছুদিন আগে দুইটা ভিডিও ছাড়ি, এটা এক বছর আগের ভিডিও আমাদের প্রবাসীকে নিয়ে, জেনের মাধ্যমে আমি আসছিলাম এই দালালের কাছে। আমাদের গ্রামে সেলিম ভাই, আমি আসছিলাম বিনিময় অফিস দিয়ে আপনার নয়া ইয়া নয়াপল্টন বিএনপির অফিসের সামনে। তো আমাকে বাংলাদেশে বলছে কফি শপে কাজ দিবে, এক বছর আগের ঘটনা। চোদ্দোশো টাকা বেতন, যাওয়ার চোদ্দো দিন পরে কাজ। তো সব কিছু বাংলাদেশে ঠিকঠাক, তিন লাখ ষাট হাজার টাকাতে আসছিলাম। তো আমি বাংলাদেশের রিয়াদে র্যাঙ্ক করি। র্যাঙ্ক করার পরে উনি আমাকে নিয়ে যায়, আমাদেরকে রিসিভ করে এক বাঙালি আলামিন ভাই। তো রিয়াদে একটা রুমে নিয়ে রাখে। তো রুমে যাওয়ার পরে দেখি ওইখানে বসার জায়গা নাই, মানে মানুষ এরকম মানুষ একবারে মানে বসে জানি মানুষে খাওয়া দাওয়া করবে তা জায়গা নাই, এত মানুষ, প্রায় ষাট সত্তর জন। তা আমি ওনাকে ফোন দিলাম, উনি বলছে যে সেলিম ভাই তুমি চিন্তা করো না, তোমাকে কাজ দিবে কফি শপে। তা আমি ওনাকে ফোন দিই, উনি আমার ফ্যামিলিকে ফোন দেয়, বলে আপনার ছেলে গেছে না, খালি ফোন দেয়। আমি বলছি এখানে লোক তিন মাস চার মাস ধরে থাকতেছে, এদের তো কাজ দিতে পারে না। এমনকি মসজিদে একজন ইমাম সাহেব নিয়ে আসছে, মসজিদে কাজ দিব বলে, ওনাকেও কাজ দিতে পারে না, বাড়িতে টাকাই না খায়। তো আমার ফ্যামিলির লোক বলল, সেলিম ভাই যেহেতু বলছে তোমার চোদ্দ দিনের ভিতরে কাজ দিবে, তুমি চোদ্দ দিন থাকো, এত তাড়াহুড়ো করবে। তো আমি চোদ্দ দিন থাকার পরে ওনারে ফোন দেই, উনি বলছে আমি মাহফুজ সাহেবকে বলতাছি তোমার কাজ দিবে। তো আমার কিছুদিন পরে ওই জায়গায় আলামিন ভাই আমার ছবি টবি তুলছে, তোলার পরে ভাবলাম না আমার মনে হয় কফি শপে কাজ হবে। তো দুই দিন পরে ওনাকে ধরলাম, উনি বলতেছে আপনি তো সিলেক্ট করে নাই। আমি বলছি কি কন সিলেক্ট করে না? তো সিলেক্ট না করলে বাংলাদেশের তে না করতো, এখানে আসার পরে সিলেক্ট করে নাই কেন? উনি বলতেছে আপনি বিনিময় অফিসে কথা বলেন মাহফুজ সাহেবের সাথে, আমরা জানি না, আর যে দালাল দিয়ে আইছেন ওনার সাথে কথা বলেন। ওদেরকেও উনি অনেক মন্দ বললো, খারাপ বললো, ওনারা ভালো না, এরকম এরকম, আমরা চাকরি করি মাহফুজ সাহেবের। তো তারপর কিছুদিন পর কুরবানি ঈদ আসবে, তো ওনারা একটা এজেস কোম্পানির মধ্যে কাজ নেয়। তো আমি বলছি না আমি এজেস কোম্পানি যাবো না, আমি কফি শপে কাজ করি। বলতেছে না ওই জায়গায় কাজ যাইতে হবে। তো ভাবলাম এত টাকা দিয়ে আসছি, ওনাদেরকে তো মাইরে ধরে টাকা উড়ান যাবে না, তে যাই। তো আমাদেরকে রিয়াদের থেকে হাইল নিয়ে গেছে কাজে। হাইল যাওয়ার পরে ওখানে পনেরো দিন করছি, বলতেছে কাজ নেই। তো আমাদের এখানে বুড়বুড়ে একজন লোক ছিল, উনি বলছে হ্যাঁ আপনাদেরকে পনেরো দিনের জন্য আনছে, এখন কাজ নাই। তো আমি আবার সৌদিরে জিজ্ঞাসা করলাম, আমি আগে কাতার ছিলাম, বাসা জানি। তো উনি বলতেছে, সৌদি বলতেছে হ্যাঁ তোমাদেরকে পনেরো দিনের জন্য আনছিল ঈদ উপলক্ষে, এখন কাজ নাই। তো আমি আলামিন ভাইরে ফোন দিই, উনি ফোন ধরে না।
তো আমাদের সুপারভাইজারে ফোন দেওয়ার পরে আমাদের ট্যাক্সি করে রিয়াদ নিয়ে যায়। আগে রুমও নিয়ে যায় নাই, মানে এজেস কোম্পানি একটা নুন বিলার মধ্যে রাখে সোলাই আঠারোর মধ্যে রিয়াদ। তো আমরা ওখানে যাই, একদিন কাম হয়, দুই দিন কাম হয়, মানে বিশ দিনের মধ্যে এক দুই দিন কাম, এরপরে আর কাম হয় নাই। ওই সময় ওনারে ভিডিও করে পাঠায়। তো উনি আর ফোন ধরে না। কিছুদিন পরে একটা আরবি একটা গাড়ি উনি পাঠায়, আরবি একটা গাড়ি আমার ফ্যামিলিকে পাঠায়, বলে আপনি ছেলের কাজ দিয়ে কাজ করে না। তো আমি ফোন দিই, উনি ফোন ধরে না, এই সমস্যা, আর ফোনই রিসিভ করে না। আসলে এই দুঃখের কথাটি বলা কি জানেন না, আমরা প্রবাসীরা তিন লাখ চার লাখ টাকা দিয়ে আসি, কিন্তু আমাদের কোনো মূল্য নাই। একটা নেপালি, একটা শ্রীলঙ্কা পঞ্চাশ হাজার এক লাখ টাকা দিয়ে আসে, ভালো কোম্পানির ভালো বেতনে আসে। তারপরে আমি একটা আমার আত্মীয় দিয়ে ধরে আমি মক্কা একটা সুরমার দোকানে কাজ নিই, এখন মোটামুটি ভালো আছি। তো সবাই চলে যাচ্ছে, আমিও পরে চলে আসি। আমি ওনাকে বলে পাসপোর্ট সব কিছু নিয়ে আমি আইসা পড়ি। কেন তিন মাস হয়ে গেছে কোনো কাজ দেয় না, আর আমাকে যে পাঠাইছে উনিও ফোন রিসিভ করে না। আর এখানে যে দায়িত্বে আছে ওনাকে বললে বলছে আপনি যারে দিয়ে আসছেন ওনাকে ফোন দেন। তো কাউরই ধরতে পারে না, এরা এরকম টেকনিক কাটায় কাউকে ধরা যায় না। আমাদের সাথে এক বরিশাল্লা ভাই ছিল, ওনার দুইটা মেয়ে, আমারও একটা ছেলে আছে। ফোন দে বাবা টাকা দাও খাবার, এই জমি যাওয়া বন্ধ রেখে আসছে। আসলে এটি অনেক দুঃখের বিষয়, সবার দ্বারা এগুলো সম্ভব না। আপনি বাড়িতে পাঁচতলা বিল্ডিং দিবেন, ঢাকা শহর ফ্ল্যাট কিনবেন, মানুষের টাকা দা মানুষের ক্ষতি করে কিনেন সমস্যা নাই, কিন্তু মানুষের উপকার করেন এরকম বললে বিদেশ পাঠান নিজের স্বার্থের জন্য, আসলে এটা ঠিক না ভাই। আমরা সবাই প্রবাসে আসি, নাইনটি ফাইভ পার্সেন্ট লোক পয়সা নাই, পয়সা থাকলে বাংলাদেশে থাকতো, নিজের টাকা আসি না, দাঁত দেনা ব্যাংক লোন করে আসি। তো সবাই সচেতন থাকবেন, দালাল হতে সাবধান। আসলে কি আপনি বিপদ আপনার ফ্যামিলি সবাই নিতে হবে। আপনি ছেলে মেয়ে থাকলে তো আর কোনো কথাই নাই, ছেলে মেয়ে আপনার জন্য, ছেলে মেয়ে আপনার ওয়াইফ সবাই সমস্যার মধ্যে পড়বে। তো এই বিদেশ আসবেন, বুঝে শুনে আসবেন, প্রতারণা হবেন না। আসলে আমাদের বাঙালি শত শত এরকম। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলে না যাতে লোকজনকে নিয়ে এরকম করে, এই জন্য সরকারের সবাই দৃষ্টি আকর্ষণ করা উচিত এমনকি সচেতন হওয়া উচিত সবারই। আর এরা অনেক পাওয়ার দেখায়, বুঝছেন। তা আপনারা সবাই সচেতন থাকবেন বিদেশ আসার ব্যাপারে। আপনাদেরকে ধন্যবাদ, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।